Asansol শহরে এবার রাত্রিকালীন বাস পরিষেবা চালু করার জন্য উদ্যোগী হলো পুরসভা। ইতিমধ্যে 10টি সিএনজি বাস ক্রয়ের জন্য পুরসভা এসবিএসটিকে 4 কোটি 26 লক্ষ টাকা দিতে চলেছে। আধুনিক সিএনজি বাসগুলি থেকে দূষণ অনেকটাই কমবে বলে অনুমান।
রাজ্যের অন্যতম বড় শহর Asansol. শহরের বাসিন্দা 14 লক্ষেরও বেশি। বরাকর থেকে রানীগঞ্জ, জামুরিয়া থেকে দিশেরগড় বিস্তীর্ণ এলাকা নিয়ে এই পুরসভা। খনি ও শিল্পাঞ্চলে ঘেরা এই বড় শহরের পরিবহন ব্যবস্থার উন্নয়নে এবার হাত লাগালো পুরসভা। এসবিএসটিসির মাধ্যমে শহরের টাউন সার্ভিস বাস পরিষেবা চালু করতে চলেছে পুরসভা কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে 10টি বাস চালানোর পরিকল্পনা রয়েছে। রাতে বাস পরিষেবা চালু করার জন্য বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি রয়েছে। সেই দাবি মাথায় রেখেই রাতেও এই বাসগুলি চালানো হবে বলে জানিয়েছেন মেয়র বিধান উপাধ্যায়। 10টি বাস কেনার জন্য পুরসভা এসবিএসটিকে 4 কোটি 26 লক্ষ টাকা দিতে চলেছে। অত্যাধুনিক মানের দামি সিএনজি বাস রাস্তায় নামবে। কয়েকটি বড় বাসের পাশাপাশি শহরের সংকীর্ণ রাস্তায় ঢুকতে পারে এমন ছোট বাসও কেনার পরিকল্পনাও রয়েছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার। লজঝড়ে ডিজেল বাস, কেরোসিন ডিজেলে চলা অটো শহরের দূষণের অন্যতম কারণ। তার জায়গায় আধুনিক সিএনজি বাসগুলি থেকে দূষণ অনেকটাই কমবে। শহরের বাতাসের মনোন্নয়নে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রামে যথেষ্ট অর্থ দেওয়া হচ্ছে পুরসভাগুলিকে। সেই ফান্ড থেকে বাস কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে একদিকে পুরসভার নিজস্ব ফান্ড খরচ না করেই শহরবাসীর জন্য নতুন পরিষেবা চালু হতে চলেছে। অটো টোটোর দাপটে বিভিন্ন জনপ্রিয় রুটে বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছে, কোথাও তার সংখ্যাই কমে গিয়েছে। এই সুযোগে অসাধু অটো ও টোটো চালকেরা ইচ্ছে মতো ভাড়া হাঁকা শুরু করেছে। পুরসভার বাস পরিষেবা চালু হলে তাতে অনেকটা লাগাম টানা যাবে। রাতে পুরসভার টাকায় এসবিএসটিসি বাসগুলি চলাচল করলে যাত্রীদের নিরাপত্তাও বাড়বে। মেয়র বিধান উপাধ্যায় বলেন, বিভিন্ন জায়গার মানুষজন সরকারি বাস পরিষেবা চালুর দাবি জানিয়েছেন। বিশেষ করে সন্ধ্যার পর থেকেই গুরুত্বপূর্ণ রুটগুলিতেও বাস পাওয়া যায় না। সেই সুযোগে অটো টোটো চালকদের একাংশ ইচ্ছে মতো ভাড়া দাবি করেন বলে অভিযোগ পেয়েছি। বিষয়টি মাথায় রেখে আমরা রাতেও বাস পরিষেবা চালু রাখব। Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
समाज सेवा के पथ पर हमेशा अग्रसर Lions club of Raniganj द्वारा संचालित नेत्र चिकित्सा के क्षेत्र में विश्वसनीय Lions MJM eye hospital. Lions MJM eye hospital के अनुभवी नेत्र विशेषज्ञ द्वारा नेत्र जांच एवं अत्याधुनिक medical equipment, pathological laboratory, x-ray के बाद अनुभवी चिकित्सकों द्वारा सफल नेत्र ऑपरेशन किया जाता है। हमारे अनुभवी नेत्र विशेषज्ञ डॉक्टर शिवाजी सरकार, डॉक्टर अब्दुल कयूम, डॉक्टर चित्रांशु सामंत और डॉक्टर उत्पल पाल का लाभ दूर दराज से आए मरीजों को मिलता है।
Raniganj eye hospital के साथ जुड़ा बेहतर चिकित्सा का एक और पहल Raniganj Lions Ram Avtar Bajoria Memorial Diabetic Care Centre. यहाँ भी मरीजों को मिलेंगे अनुभवी चिकित्सक एवं अत्याधुनिक लैब की सुविधा। Raniganj Lions MJM eye hospital की बेहतर चिकित्सा के लिए दक्षिण बंगाल ही नहीं बल्कि झारखंड, बिहार एवं ओडिशा राज्य से भी मरीज चिकित्सा कराने आते हैं। मरीजों के सुविधार्थ उपलब्ध है 24 घंटे एम्बुलेंस एवं हाइजीनिक रेस्टोरेंट की सुविधा। Raniganj Lions MJM Eye Hospital, NSB Road, Raniganj. Contact number 0341 2445205, 2443205, 2445242।